উনি ডাকলেন, এই হাসনাত কোথায় আসো, তাড়াতাড়ি আসো, এক দেড়শো ছেলে হলেই হবে, গরমের মধ্যে আস্তে আস্তে হাইটে আইসো, আইসা আমার বাসার সামনে এসে বট গাছের নিচে দাঁড়াও, তোমাদেরকে ঠান্ডা পানি খাওয়াবো আর মাথার মধ্যে ঠান্ডা পানি ডালবো, আর তোমরা স্লোগান দেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
তো সব কাজে হচ্ছে বিড়াল আর ইঁদুর নিয়ে। বিড়াল আর ইঁদুর যত মনে করো মাছ ধরে বা দৌড়ে পাল্লা
তারপরে আস্তে আস্তে কিছু বেশি হইলে তোমরা বেশি না দশ বারো ঘন্টা গিয়া শাহবাগে তোমরা একটু মিছিল মিটিং করার একটা ভান করবা, আর স্লোগান দিবা রাজাকারের বাচ্চাদের নামে, যারা এই দেশের সমস্ত বুদ্ধিজীবীদেরকে হত্যা করে দেশের সমস্ত মস্তিষ্ককে শূন্য শূন্য করেছিল, আলবদর বাহিনী সৃষ্টি করে, তাদের নামে স্লোগান দিবা।
এখন তো এর ভালো লাগে এমনি করতে হবে।
দিলে পরে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিব। ওই নাটকটা যত সহজে উনি উতরাইতে পারছে, পরের নাটকটা কিন্তু এত সহজে উতরাইতে পারে নাই। ওই যে ছেলেটাকে ডাইকাই না বলছে তুমি গিয়া বলবা আমি পদত্যাগ করব, ওই ছেলেটার নাম কি মনেও থাকে না আমার, ওই যে বাংলা ওর নাম নাহিদ ইসলাম, নাহিদ ইসলাম মনেও থাকে না, মহান ব্যক্তি এরা।
নাহিদ ইসলাম।
তুমি গিয়ে এটা প্রচার করবা। নাহিদ ইসলাম আইসা বললো যে উনি তো ইচ্ছা প্রকাশ করছে পদত্যাগ করে ফেলবে।
ভালো মতো খুলবি একবারে, ভালো মতো করে খুলবি।
উনি মনে করছিলেন এই কথা বলার সঙ্গে সঙ্গে বুঝি কোটি কোটি মানুষ বাংলাদেশে যে যেখানে আছে সবকিছু ফেলে দিয়ে যমুনার দিকে দৌড়াবে, স্যার আপনি পদত্যাগ করে দেন না, আমাদের তাইলে আর জীবন রক্ষা হবে না।
এমন নাম দিবি যে নামটা কারো নাই।
কিন্তু এই নাটকটা ফেল করছে।
একবার আগের ডিসক্রিপশন রেখে রেখে একবারে ফুল ফেলতে হবে।
এত যদি না বুঝে তাইলে হয় আমি বোকা, আর যদি উনি না বুঝে, আমি না বুঝলে আমি বোকা, উনি না বুঝলে উনি স্বার্থপর।
কি নাম কি ভাইয়া?
উনি ক্ষমতায় থাকার জন্য এই ভানটা করছে, এই নাটকটা করছে, আরো বেশি দিন ক্ষমতায় থাকার জন্য।
ভালো লাগে ওই নামটা একটু লিখি, তারপর ওই হ্যাঁ লিখে ফেলছি গুগল গুগলে দেখো
এটা কিন্তু আমরা বুঝি, আমরা এটাও বুঝি যে একটা ছেলে, একটা যুবক একটা ইলেকশনে শুধু শপথ নেওয়ার জন্য, যাকে আদালত যাকে রায় দিছে
হ্যাঁ ওই নামের অর্থ দিয়ে ওই নামের সিনোনিম দেখি কি আছে, ওই সিনোনিম দিয়ে দিয়ে সার্চ।
তাকে শপথ নিতে দেয় নাই বইলা নয় দিন ঢাকা শহর বন্ধ রাখছে। ওই ছেলেটা বিএনপি সব লাগবে না, ওই ছেলেটাই যদি মনে করে, আমি বল খুব ক্লিয়ারলি বলি, মিলিটারি ছাড়া ইউনূস সাহেবকে কেউ ওই যমুনা থেকে বাইর করতে পারবে না। উনি একাত্তর বাহাত্তর বছর বয়স হওয়ার পরে ওনাকে ওই চেয়ারম্যানশিপ থেকে বাদ দেওয়া হয়েছিল গ্রামীণ ব্যাংকের। উনি এইটা ছাড়তে রাজি হন নাই, আমরা এটা ভাবি নাই তখন।
লাস্টে দেই যে না এটা সার্ভে এটা আর সামনে এক পেজে সাত করে দিয়ে এটা হয়।
এখন আমরা মনে করতেছি যে একজন এনজিওর সভাপতিত্ব বা নেতৃত্ব ছাড়তে পারে না বাহাত্তর বছর বয়সে, উনি কি একটা দেশের নেতৃত্ব এত সহজে ছাড়তে চাবেন?